আমরা আজকে আমাদের সরবতি লেবু গাছ থেকে সরবতি লেবু সেরতে আসছি। এই যে আমাদের বাড়িতে সরবতি লেবু হয়েছে, আলহামদুলিল্লাহ অনেকগুলোই হয়েছিল। ওই যে আগে ছিঁড়ে খাওয়া হয়েছে, ঠিক আছে।
এই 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 দিয়ে দোনোটা নষ্ট
এই যে ভাই সেরতে আছে, এই যে এই যে হ্যাঁ
হয়েছে।
আরও সেরা হয়েছে, এই যে বালতিতে রাখা হয়েছে।
এই
এর ভিতরে কাটা, এই যে হ্যাঁ এই যে অনেকগুলো হয়েছে, এগুলো খুব মিষ্টি।
ওটা জায়গাই দে,
এই যে বালতিতে অনেকগুলো রাখছি, ওই যে উপরে আছে। ও কাটার গুঁতো খাইছি।
ওইটা ফার্স্ট, ওইটা ওইটা লাল সাদা আছে, ওইটা ওইটা এটা না, ওই ওইটা ওইটা ওই তো ওই যে দই টান দুই থাকে ওইটা ওইটা ফার্স্ট।
কোনটা? এইটা উপরে পারতেছি, দাঁড়ান।
ইয়া
হুম, এই যে
তো আসতে তো
আরুফা আরুফা একবার জামাই
খাবা তুমি?
জামাইনেস কোন জামাইনেস কেটে।
হ্যাঁ, এই যে কাটা, দাঁড়ান, এই যে, তাই না?
দুঃখ পাচ্ছে না।
এটা তারা আপনাদের অঞ্চলে কি বলে? আমাদের অঞ্চলে এটা বলে সরবতি লেবু। মানে এটা দিয়ে অনেক সময় শরবত বানাইয়ে খায়, আর মিষ্টি হয়, এটা কোনো টক হয় না এটা, ঠিক আছে। এই যে আমার গাছ, গাছটা ছোট, এই যে দুই বছর হয়েছে ফলছে। হুম হুম
হুম
আমরা সবাই একটা একটা পর্বে আনি ভাগে, যে হয়েছে না, রাখেন।
হুম
হুম, এই যে এই লেবুতে কাটা আছে, সেটু যে রক্ত বেরিয়ে গেছে, কাটা হইবে না।
দেখ কয়টা এইবার দেওয়া লাগবে, এই দুইবার সব মিলিয়ে দিলে দেখ কয়টা আছে।